এ ভাই ডাক্তার পাড়া চলিয়ে আইছি, নামেন। একটু পরে বসবো আনে চান্দু কোন এলাকায় আইছো, আমি গেলাম।
ও ভাই, এ আমি এই রূপবান মেমোরিয়াল হাসপাতালটা কোন হান একটু কইতে পারেন?
রূপবান মেমোরিয়াল হাসপাতাল, আসেন আমার সাথে, আমি নিয়ে যাচ্ছি।
ভাই আমি নিয়ে যাওয়া লাগবে না, আমি খালি একটু ঠিকানাটা আমারে কইয়ে দেন, আমি নিজে আড্ডে যাইতে পারবো।
মহাজালা তো, আমি আপনারে ফ্রি সার্ভিস দিয়ে নিয়ে যাচ্ছি, এটা আপনার ভালো লাগতেছে না?
ভাই আপনি এত কষ্ট কেন হরবেন? আপনি আমার ঠিকানাটা কোন, আমি নিজেই আড্ডে যাইতে পারবো।
আপনি একা একা গেলে আমার লাভ কি তাতে?
না হাতে লাভ নাই তো, আপনি আমারে লইয়ে গেলে হাতে আপনার কি লাভ?
মহা যন্ত্রণা তো। আরে ভাই, আপনারে আমি নিয়ে গেলে আমি দুইশো টাকা কমিশন পাবো, আপনি কি চান না আমি দুইটা ডাইল ভাত খাই?
কি আমারে লইয়ে গেলে আপনি দুইশো টাকা পাইবেন কে?
মহা যন্ত্রণা তো। হাসপাতাল আমারে দুইশো টাকা দিলে তাতে আপনার কোনো ক্ষতি আছে? কথা বলেন না কেন?
না হ্যাঁ নাই, কিন্তু
আবার কথা বলে। এই আপনি যাবেন, আমি দুই পা গেলে চারটা রোগী পাবো, আপনি চলেন গেলে, নাহলে থাকেন।
আরে ভাই যামু তো, কিন্তু হাসপাতাল আমার দুইশো টাকা কেন দেবে?
আবার কথা বলে। এই এলাকার প্রত্যেকটা হাসপাতালে আমি প্রতিদিন দুই তিনটা করে রোগী দেই, রোগী প্রতি হাসপাতাল আমাকে দুইশো টাকা করে কমিশন দেয়, যদি আমি দুইটা ডাইল ভাত খাই। আপনি কি চান না আমি দুইটা ডাইল ভাত খাই? কথা বলেন না কেন?
হ্যাঁ না ঠিক আছে।
আবার কথা বলে। চলেন।
রুগী বেশে ডাক্তার পাড়া এলো রে, এই বলো দে জম্মের কাটিং খাইবে রে। ও রুগী বেশে ডাক্তার পাড়া এলো রে, এই বলো দে জম্মের কাটিং খাইবে রে। ও কিডনি লিভার বদলে যাবে একটি ভিজিটে, কে ডাক্তার কে বা কসাই বুঝবে রে। রুগী বেশে ডাক্তার পাড়া এলো রে, এই বলো দে জম্মের কাটিং খাইবে রে। ও কি মনে হচ্ছে আছেন এই এলাকার নাম ডাক্তার পাড়া কে হইলে? এর কারণ এটা তো এখন কমু না, এলে তো আপনারা নাটকের সামনের অংশ দেখবেন নাকি? কি কথা ঠিক না? এটা আপনারা সামনে যাইয়া দেখবেন, আমরা কিছুক্ষণ পর আবার আমু। ও রুগী বেশে ডাক্তার পাড়া এলো রে।
এই এই নাও একটা রুগী দিলাম।
আচ্ছা ঠিক আছে, এখন যাও, পরে কথা হবে।
আমারটা দাও।
পরে বাবা পরে, ব্যস্ত আছি, যাও।
আরে যন্ত্রণা তো বউনি করিনি এখনো, কথা বলে না কেন?
বললাম না পরে, বেরো এই জায়গাতে, বেরো, যাও।
আরে আমি কি এখন দিতে বলেছি? আমি পরেই দিতে বলেছি।
যাও যাও এই জায়গাতে যাও।
একদিন হারায় যাব, দেখবি তোরা কই থেকে রুগী পাস। শালা দালাল খালি মারে।
হ্যাঁ ভাই, আপনার কি সমস্যা কি?
ভাই একটু ডাক্তার দেখান দরকার, ভালো ডাক্তার আছে?
ডাক্তার ভিতরে দুইশোর উপরে আছে, আপনার কি রোগ সেটা বলেন।
আমার তো কিডনির রোগ।
কিডনির সমস্যা ডান পাশেরটা না বাম পাশেরটা?
ভাই কোন কিডনি এটা ডাক্তারের দ্বারা যাইয়ে কই?
হট, আমার চেয়ে বেশি বোঝে, আমি বললাম না। ওরে বাবা, আপনার এই কিডনির সমস্যা চার রকমের ডাক্তার দেখাতে হবে, urology, psychology, biology, technology.
Urology kidney doctor হেটা বুঝলাম, টেকনোলজি এটা আবার কি ডাক্তার?
তা আপনার যে কিডনির সমস্যা হয়েছে এটা কি বাইরেতে দেওয়া যায়? ওরে আমার কিডনি কি বাইরেতে দেওয়া যাচ্ছে?
না
তা ওইটা দেখতে গেলে টেকনোলজির মাধ্যমে টেস্ট করতে হবে, ওই ভিতর দিয়ে একটা ক্যামেরা সান্দাই দিতে হবে, তারপরে দেখতে হবে।
এই কিরম কিরম ভিজিটের ডাক্তার আছে এইটুকন?
বিশ টাকা থেকে শুরু করে বিশ হাজার পর্যন্ত আছে, তুই কোনটা দেখাবি?
বিশ আবার বিশ হাজার মানে কি বুঝলাম না ভাই, এটা কি?
বিশ হাজার টাকার ডাক্তার হলে আমেরিকাতে আসবে, চিকিৎসা করে আবার চলে যাবে।
আর একটু নিচে
এর নিচে আছে দশ হাজার টাকা দামের ডাক্তার, সে টাকাতে আসবে, চিকিৎসা করবে, আবার চলে যাবে।
বাবু, আর একটু নিচে,
তুই কয়টার ডাক্তার চাচ্ছিস?
নিচে ওই দুই তিনশোটা
হ্যাঁ আছে, খোলা বস্তি থাকে, মেডিকেলে চান্স পাইনি, আসবে, ফু ফাকলা দেবে, চলে যাবে।
ফুফা দেবে মানে?
ফু ফাকলা বুঝিস নে? ওরে বাবা, ডাক্তার কাম কবিরাজ।
ভাই আপনি আমার ধর্মের ভাই লাগেন ভাই, আপনার কয়টা বকশিস দিব মানে, আপনার মোটামুটি কমের ভিতরে একটা ভালো ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দেন।
আচ্ছা এক কাজ কর, তুই দুই হাজার টাকা ডাক্তার ভিজিট বের কর।
দুই হাজার এই নেন।
হ্যাঁ, আর আর পাঁচশো টাকা দে।
আর পাঁচশো কি ভাই?
বাবা সিরিয়ালের টাকা দে পাঁচশো, তাড়াতাড়ি দে।
সিরিয়াল
তা এই জায়গায় রুগী আছে তোর চারশো, তা তোরে যে আমি একে নিয়ে আসবো তার জন্য একটা ফি লাগবে না, এই জন্য এই পাঁচশো নিলাম। আর এক কাজ কর, তুই একটু চা খেয়ে আয় যা।
আবার চা খাওয়া লাগবে কেন?
ওই ভিতরে ডাক্তারের রুমে চারজন আছে তো, ওই চারজন বারুক, তারপরে তোরে দিবানে, যা চা খেয়ে আয়, যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা ভাই একটু সিরিয়ালটা তাড়াতাড়ি দেখেন।
হ্যাঁ যা। শালার মগা একটা পাইছি, যা।
কাকা চা আছে?
আচ্ছা কি চা?
একটা হালকা রং চা দেন।
আচ্ছা এই রংচা দাও তো। এই এখানে কোথায় আসছো তুমি? এই হসপিটালে?
হ্যাঁ এই হসপিটালে আইছিলাম,
বসো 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 বসো। কি সমস্যা তোমার? কি সমস্যা
আমার তো কিডনির রোগ।
তোমার? কি ওই পা ফুলা আছে?
হ্যাঁ এই দেখেন এই ডান পেশের পাড়া একটু ফলছে।
ও তা কোনো কোনো প্রস্তাব হয়?
হ্যাঁ হ্যাঁ তো একটু হয়।
আচ্ছা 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 তাই।
আচ্ছা আচ্ছা, দেখে আমি একটু দেখি। আটটা যদি সোজা করো, এই বাবা এবার সোজা করো। তুমি তো জানো না রে বাবা, তুমি যে এই হসপিটাল আসছো, এই হসপিটালের খবর টবর জানো?
কে কি হয়
এই হসপিটালে যে সমস্ত রোগী ভর্তি হয় তাকে লাঞ্চ ফুটো করে ফেলায়, তারপরে কিডনি যেটা খারাপ সেটা তো নেয় না, ওরা ভালোটা খুলে নেয়। এমনকি এই জায়গায় ভর্তি আর এইডস বাধায় নিয়ে চলে যায়।
চাচা? তাইলে এখন আমি কি করবো?
তুমি মানে খেয়াল করনি যে আমি তোমার সঙ্গে কথা বলতে বলতে তোমার প্রেশার কিন্তু আমি মেপে ফেলেছি। তোমার আমি ট্রিটমেন্ট দেবো এখন, তোমার তো আমি সব দেখে ফেলেছি। তোমার এই যে এই যে এখন দেখো একটা জিনিস, তোমার এই পাটা ফোলা, ওই পাটা চিকন, তাহলে দেখতে খারাপ লাগে না, লুলো মনে হয় না লুলো?
হয়
তা তোমার এখন আছে ওই কিডনিটা খারাপ বানায় ওই বাম পাটা ফোলাই দেবো।
মানে কিডনি একটা খারাপ বললাম না, আটটাও খারাপ বানাইবেন?
আর এমনি তোমার তো আসলে এই পা ফোলা ওই পা ফোলা না, দেখতে খারাপ লাগে। আর তুমি তো চিকন, তোমার দেখতে এমনি চেহারা খারাপ, ওইটা ফুলে গেলেই তোমার চেহারাও ভালো হয়ে যাবে। তা আমি এই ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধ লিখে দিলাম, এই ওষুধ খাও, খেয়ে তুমি আমার কাছে এক এক মাস পরে আসো।
চাচা আমি তাহলে ডাক্তারদের দেখাই আই.
এই তুই চলে যাচ্ছিস, তা আমি কি আনলামটা কি? আমার আমার ভিজিট দিয়ে যা।
কির ভিজিট? আমি কি ডাক্তার নাই?
এই আমি ডাক্তার না মানে? আমি এই পঁচিশ বছর ধরে কি আনলাম? এই চা বিক্রি করার সাথে সাথে আমি আছে ওই ডাক্তারি করি। এই হসপিটালে যত রুগী আমার এখানে আসে তাকে কাছে আমি কিছু শিখিনি। এই আমি কিছু শিখিনি। এই বেশি বাড়াবাড়ি করলে কিন্তু কিডনি যেটা ভালো আছে ওইটা খুলে রেখে দেবো আমি।
এই কি কন? এইলেন এইলেন এইলেন
দে দে,
ও কি ও তুই শুনেছেন কে?
তুই চা খাইছিস না?
চা তো খাই নাই।
অর্ডার দিছিস না? যা যা।
ধন সম্পদ ছিল যাতার, কাটিং খাইয়া হইবে সরকার। এই এলাকায় সবাই ডাক্তার ছিল না জানা তার, ও সে সকল জায়গায় বাড়ি খাইয়া হইয়া যাবে ফকির, ও সে হইয়া যাবে ফকির, ও সে হইয়া যাবে ফকির।
মেলছে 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 ওস্তাদ মেলছে।
আরো আছে, আরো আছে, আরো আছে।
ওস্তাদ কন কন কন।
এমন বলদ কোথাও ঘুরে পাবে না কো তুমি, ওসের দালাল ধরিয়া চিকিৎসা করায় প্রথম দেখলাম আমি।
এইবার জম্মের বেলা হয়েছে।
আপনার রোগের বিষয় তো সব হনলাম, এখন আপনার আপনার অপারেশন করা লাগবে।
কি কোন স্যার? স্যার অপারেশনটা না করিয়ে কোনোভাবে কিছু করা যায় না?
আমার এখানে যখন আসছেন আপনার রোগ থাকুক আর না থাকুক আমি অপারেশনে চলে যাব। তো এখন আপনার আমি কিছু টেস্ট দেব আর কিছু ঔষধ দেব। এ মোজাম্মেল, তুমি তো ওষুধ কোম্পানিতে চাকরি করো, এ তুমি আজ গ্যাসের ওষুধের নামটা তুমি বললে দাও, কি গ্যাসের ওষুধ দেব?
স্যার আপনি লেখেন না স্যার।
আমি তো নেত্রই লেখি, তুমি মেহমান, তুমি আসছো, তোমার একটা ই আছে না, কদর আছে না?
তাইলে স্যার ওই বর্তমান মার্কেটে চলতেছে সিক্সটিন প্রো ম্যাক্স স্যার, ওইটাই দিয়ে দেন।
সিক্সটিন প্রো ম্যাক্স মানে নূতন আসছে না, এটা যেন কোন কোম্পানির?
স্যার ওই অ্যাপল ফার্মাসিউটিক্যাল
দেখো বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। অ্যান্টিবায়োটিক কোনটা দেব?
Sangam ultra S twenty five.
Sangam ultra S twenty five, ওটা কত এমজি দেব?
Sir M G দেবেন কেন, ওইটা দেবেন জিবি, চৌষট্টি জিবি দিয়ে দেন, that's enough for her.
চৌষট্টি জিবি তুমি খাইয়ে পারবা না।
স্যার কি হলেন, সবই তো উনি কইলে, আপনি দুই একটা ওষুধ লিখিয়ে দেবেন না?
আমি দেবো কিভাবে? আমার সময় কি ওই সমস্ত ক্লাস আছে?
হ্যাঁ কে আপনি ডাক্তার না পড়ে পাস করছেন না?
হয় করছি অটো পাস।
স্যার আপনি অটো পাস করলেন কিভাবে স্যার?
ও আর মোজাম্মেল হলো, অটো পাস কিভাবে করলাম ঘটনা বিশাল। যখন আন্দোলন শুরু হয় তখন আমাদের ডাক্তারদের প্রথম পরীক্ষা শুরু হয় কৃষি শিক্ষা। ওই পরীক্ষাটা দেওয়ার পরই আন্দোলন একলা আগ দাউ দাউ করে জ্বলে ওঠে। তখন আর পরীক্ষা দেওয়া সম্ভব হয় না। আমরা এক দফা এক দাবি দিলাম যে পরীক্ষা আমাদের আর নেওয়া যাবে না, আমাদের অটো পাস করাই দেন। ঠিক সেই সময় আমাদের অটো পাস করাই দিলে মোজাম্মেল।
স্যার ভবিষ্যতে আপনি অন্তত কৃষি কাজ করে খাতে পারবেন।
রুগীর উপরে কৃষি চাষ করিয়ে খাবো। শোনেন, আপনি এই টেস্টগুলো করাই নিয়ে আসবেন আজকের ভিতরে। আপনার পায়খানা পরীক্ষা, মুত পরীক্ষা, স্যাপ পরীক্ষা, হ্যাত পরীক্ষা।
স্যার হ্যাঁ পরীক্ষা কি স্যার?
হ্যাঁ মোজাম্মেল, অনেক বাকি আছে।
স্যার তাই এইভাবে গায়ে মারবেন স্যার?
প্র্যাকটিক্যাল বুঝাইলাম মোজাম্মেল, আরো কয়েকটি পরীক্ষা আছে। আলতা সোনো পাউডারটা আছে না?
পাউডার তো স্যার এখানে নেই, বাইরের থেকে আনা লাগবে।
পাউডার বাইরের থেকে আনা যাবে, কোনো সমস্যা নাই। আলতা সোনো, সিসিসি, E C G, Netaji, পিতাজি, মাতাজি, নানিজি, স্বামীজি, পাবজি, পাবজি।
পাবজি পাবজিও কি পরীক্ষা করে?
আরও ভালো কথা শোনো, এই টেস্টগুলো অবশ্যই আয়নাঘর ডায়াগনস্টিক সেন্টার দিয়ে করাবা, কমাই রাখবে। আমি ওখানে আমি এখনই ডিসকাউন্ট দিয়ে দিতে আসি ফর্টি পার্সেন্ট,
স্যার ওনারে ফোরটি পার্সেন্ট দেবে ডিসকাউন্ট।
ওটা আমি পাবো।
হ্যাঁ কে স্যার, অন্য কোনো হিন্দি করলে হইবে না?
ওইখানে রিপোর্টগুলো ভালো আসে, এইচডি কোয়ালিটির ছবি।
ও স্যার ভালো কথা, অপারেশন করতে কেমন কি খরচ টরচ হইবে এনে?
অপারেশন করলে আমরা দুইভাবে করিয়ে থাকি, একটা হইল কন থেকে, অর্থাৎ আমি যেই টাকা চাবো সেই টাকা তুমি আমার দেবা, ওই টাকার মধ্যে সব কিছু আমরা সারিয়ে দেবো।
দুই নাম্বার কি স্যার?
দেখো আর একটা হইল যে ইয়া অপারেশন থিয়েটারে আমরা যা যা ব্যবহার করব তুমি ওইগুলার বিল দিয়ে দেবা।
আমার মনে হয় প্রথম প্যাকেজটা নেওয়া ঠিক হইবে না, অত যা না লাগবে হ্যারও বিল করবেন। স্যার আমার অপারেশনে যা যা লাগবে যা ব্যবহার করবেন হ্যার বিলই করবেন, আপনি ওই দ্বিতীয় প্যাকেজটাই দেন আমার।
এইবার ধরাটা খাবে,
তুমি এক কাম করো, ঠিক আছে যাও, ওগুলো করিয়ে আমাকে এনে দাও।
বেশি বোঝে।
জি স্যার আইতেছি।
মোজাম্মেল চলো আমরা এখন লাঞ্চ করে আসি, দুপুরের খাবার।
জি স্যার।
আজকে না তোমার কোম্পানিতে দেবা।
একদম স্যার, আসেন আসেন।
ফাগুন মাঠে ফাডা বাসে, চেম্বারে সব রোগী ফাঁসে,
বাচ্চার লাগি রুগী করে আ আ উ।
দুষ্টু ডাক্তার খালি টেস্ট দেয় কু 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 কু, ডায়াগনস্টিক কমিশন দেয় কু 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 কু, দুষ্টু ডাক্তার খালি টেস্ট দেয় কু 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 কু, ডায়াগনস্টিক কমিশন দেয়।
কি মনে হচ্ছে এই রুগী চেম্বারে কোনে বাইরে ইয়া ডাক্তার যে ডায়াগনস্টিক সেন্টারের কথা কইছে এ তোমায় যাইতে পারবে?
জীবনেও সম্ভব না।
আমারও মনে কয় না যাইতে পারবে।
এই এলাকায় দালাল ভরা বাবু, ওই মাল বাইরে এলেই কোনো না কোনো দালাল সিলের মতো সময় লইয়া যাইবে।
ডাক্তার যে ডায়াগনস্টিক সেন্টারের কথা কইলে সেটা তো আমি চিনিই না। এক কাম হরি, এক রিক্সা লই, রিক্সাওয়ালা তো নিশ্চয়ই চিনবে। আশেপাশে রিক্সা, ওই তো একটা রিক্সা। এই এই মুরব্বি মুরব্বি একটু দাঁড়ান দাঁড়ান।
বাবা কমে যাবা?
চাচা আয়নাঘর ডায়াগনস্টিক সেন্টারে যামু।
কি
হ্যাঁ কা বাবা, তুমি আয়নাঘর ডায়াগনস্টিক সেন্টারে যাবা কেন?
চাচা আমি যে ডাক্তার দেখাইছি কিডনির ডাক্তার, হে ডাক্তারে কইছে আয়নাঘর ডায়াগনস্টিক সেন্টারে নাকি ভালো কোয়ালিটির রিপোর্ট হয়।
আরে বেটা দূর রোমবার আইছি কোয়ালিটি হয়। আজ বেন্যাকালে এক বেড়ায় ওহি দিয়া কিডনির পরীক্ষা করাইছে, ও রিপোর্ট আইছে সাদা কালো। এটা যখন ধোয়াইছে, হ্যাঁ দেখায় যে একটা চিরকিরমির সামনে ফোকাছে আর পুরা কিডনিটা বেলারে। আমার লগে ল, আমি তোর একটা ভালো ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যাই। এবারে হন, এই যে ডাক্তার পাড়া, এখানে ডাক্তার হইতে শুরু করিয়া দারোয়ান প্রত্যেকে এক একটা হসপিটালের দালাল। এবারে আমি একজন রিক্সাওয়ালা, আমি তিরিশ বছর এই জায়গাতে রিক্সা চালাই। আমি তোরে কইতারি কহানে ভালো একটা ডায়াগনস্টিক সেন্টার পাওয়া যাবে, এখানে আমার একটা ঠা লাভ নাই বাবা। আমি তোরে যে ডায়াগনস্টিক সেন্টারে লয়ে যামু, এবার ওই ডায়াগনস্টিক সেন্টারে তোর পরীক্ষা করাবে কি দিয়ে জানো? ডিএসএলআর ক্যামেরা দিয়া। হ্যাঁ লেন্স প্রায় চার হাত, তোর পিছন দিয়ে ভরে দিয়ে তোর কিডনিতে এমন একটা ছবি তুলবে এত সুন্দর, তোরা দেখলে মনে হইবে কি তুই মনে কর ওই ছবিটা প্রোফাইল পিকচারও দিতে পারবি। তুই বেটা আমার লগে ল, ওঠ আয়, আমি তোরে লই যাই, ওঠ ওঠ এবারে ওঠ, আমি তোরে লইয়ে যাই, তুই ব। তবে আয়, এই রুগী দিয়ে গেলাম, তুমি আমার বুঝটা সন্ধ্যাকালে আমারে বুঝাই দেবা, ঠিক আছে?
দিয়ে হ্যাঁ দেব না, ঠিক আছে।
যাইতে দোয়া রাখো।
কি নাতি, গোপন সমস্যা, বউ থায় না,
গোপন না, ওসব না, আমার কিডনির সমস্যা।
ওই টেস্ট করাইলেই বাইরে যাবে আনে যে সমস্যা কি, হারবালের ব্যবস্থা তোমার করে দেবা নেই।
চাচা আপনি যা মনে হতেছে না না আপনি ভিতরে লই আমার টেস্ট রিপোর্টের
হ্যাঁ তো ভিতরে চলো যাই, ভিতরে গেলেই বাইরে যাবে আনে।
আবার কি বেরিয়ে কয় কি দাও। আবার আমার এই টেস্ট কয়টা করতে কয়টা খরচ হবে একটু দেন দি।
নব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর কি কইলেন আপনি? আফা এক লাখ টাকা পড়তে আর কয়টাই বা বাকি থাকলে কোন? আফা গো আপনার পায়ে ধরি, কয়টা টাকা কম করা যায় না?
দেখেন ভাইয়া, আমার হাতে কিছুই নেই, আমি নিজেই অন্যের হাতে।
আপনি অন্যের হাতে মানে?
সামনের মাসেই আমার বিয়া।
দেন আপনি বিল করে দেন।
ভাইয়া তিনশো তিন নম্বর রুমে যে আপনার স্যাম্পল দিয়ে আসেন, আর এই এই কৌটার ভিতরে আপনার মুখ নিয়ে আসেন।
আর কি কইলেন আফা? এইটুকু কোড এর মধ্যে আমার এত মুখ ধরবে কেমনি?
আরে আপনি এটার ভিতরে অর্ধেক করবেন আর অর্ধেক বাসায় যেয়ে করবেন। ও সভ্য কোথাকার।
স্যার স্যার
কি হয়েছে সিস্টার? অসতী একটা সিনাল আমাকে বলাইছো কেন পিছন দা?
স্যার আপনি কোথায় যাচ্ছেন স্যার?
তুমি জানো না আমার আজকে একটা লাঞ্চে ডিনারের দাওয়াত আছে, আমি সেখানে যাইতে আছি।
স্যার একটা রোগী তো টেস্ট করে গেছে, আপনি সেটা রিপোর্ট করবেন না?
আর রুগীর রিপোর্টটা হ্যাঁ তুমি লিখকে দাও, সমস্যা কি?
স্যার আমি কিভাবে করবো? আমি করলে যদি ভুল হয়?
তুমি ভুল লেখলে রুগী কি হেয়ে বসবে?
কি বলেন স্যার, রোগী না বুঝলেও যেই ডাক্তার তাকে পাঠিয়েছে সেই ডাক্তার তো বুঝে ফেলবে।
যে ডাক্তার টেস্ট করতে পাঠাইছে না, হে আর আমি এক লগেই অটো বাস করছি, হে যে মাল আমি একই মাল, সমান সমান বাতিল মাল। আর ওই যে তোমার বিয়ে জানি কবে?
সামনের মাসের এক তারিখে স্যার।
তোমার এই কথা শুনলে আমার একটু গান মনে পড়ে।
স্যার একটু গান না প্লিজ।
আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, তুমি চলে যাবা তাই বিড়ি থুইয়া গাঞ্জা খাই, তুমি চলে যাবা তাই বিরহের গানে গাই, আগের চাইতে মাথা একটু বেশি ঘুরায়, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়।
রিপোর্ট ভুল লেখা দাও বুঝবে না তো কানায়,
মামলা হইলে পরে দেখা নেব থানায়।
থানায়। ও সিস্টার গো, ডাক্তার যেন খায় না দরা, দরা খাইলে তোমার ঠ্যাং ভাঙ্গা করবে গুড়া গুড়া। তুমি কম বয়সী সিস্টার গো লাগে উড়া ডুরা, তুমি কম বয়সী সিস্টার গো লাগে উড়া ডুরা। ভুলভাল রিপোর্ট নিয়ে তো আমাগো রুগী গেছে অপারেশন করাইতে। অপারেশন তো কোনো না কোনো উপায় হয়েই যাবে, কিন্তু অপারেশনের পরে কি হবে চলুন সেটা দেখে নেই। আরে লাগে উড়া ডুরা।
স্যার আমার তো অপারেশন শেষ হয়ে গেছে, আজকে বলে আমার ডিসচার্জ করিয়ে দেবেন।
হ্যাঁ, বিলটা দিলেই তো তোমার ছাড়িয়ে দেবো।
ও বিল হয় ভালো কথা, বিল কয়টা কি একটু দেন তো।
আমাদের ওই প্যাকেজটি নিয়েছো, সেটা হলো আমরা যা যা অপারেশন থিয়েটারে ব্যবহার করবো সেইটার বিল দিয়ে দেবো, তাই না?
হ্যাঁ।
মোট তিন লাখ নব্বই হাজার পাঁচশো আশি টাকা।
কি
আশি টাকা কম দিও।
এত টাকা কেমনে হইলে মিয়া? আমি আমার হিসাব দেন।
জানতাম, এই জন্য পাই টু পাই একটা লম্বা করে লিখিত হয়েছি। শোনো, অপারেশন থিয়েটারে আমি অপারেশন করছি আমার বিল, যে অপারেশন থিয়েটারে করছি সেই রুমের বিল, যে ডাক্তার দিয়ে তোমার অজ্ঞান করাইছি অ্যানেস্থেসিয়া দিছি সেই ডাক্তারের বিল, তোমারে অজ্ঞান করাইতে হওয়াইতে চারজন দরিয়ে হওয়াইছে এই চারজন লেবারের বিল। আবার আমরা অপারেশনের মাঝখানে নাস্তা পানি করছি, আমরা চারজন ডাক্তার সিঙ্গারা খাইছি হারুনের ভাতের হোটেল দিয়ে আনি। আবার আমাকে যে নাচের আছে হেরা কিন্তু সিঙ্গারা খায় না, হেরা খাইছে খরজারদা দিয়ে পান, আর আয়া খাইছে গুল। আরও বিল আছে। তোমার অপারেশনের জন্য আমরা যে সাত ব্যাগ রক্ত আনছি, সাতজন ডোনার আসছিলে, এক একজন ডোনারকে আমরা ডাইল ভাত খাওয়াইছি, পেট থেকে পনেরোশো করে টাকা খরচ গেছে।
কি ভাত আর ডাল খাইতে পনেরোশো টাকা লাগে?
হয় না, ভাতের দাম কম, ডাইলের দাম বেশি।
হ্যাঁ, কি ডাল?
ফ্যান্সি ডাইল।
এটা আবার কি?
আরে মাদক মাদক
মাদক দ্রব্য, ওই সাতজন মাদক দ্রব্য সেবন করে পাশের রিহ্যাব সেন্টার গনে নিয়ে আসছি তাদেরকে।
কি আপনি মাদক আসক্ত হ্যার রক্ত আমার শরীরে দিয়েছেন? তো কয় ব্যাগ দিয়েছেন?
ছয় ব্যাগ।
ছয় ব্যাগ? এ মিয়া, একজন মানুষের শরীরে থাই পাঁচ ব্যাগ রক্ত, আপনি এক ব্যাগ বাড়তি কোন জায়গায় লাগাইছেন?
তোমার রক্ত দইছি, পানি দিয়ে ধুইলে তো যাইয়া পানি হয়ে যেতে রক্ত।
আর কি কোনো বিল আছে স্যার?
তারপরে ওই যে তোমার বিল আছে না?
ও স্যার, আমার বিলটার কথা তো কলেনি না স্যার।
ও ওর বিল আছে তিরিশ হাজার।
ওনার কিসের বিল?
আ তোমার অপারেশন হইবে, টেনশন করবে কেটা? ওনারে রাখছি টেনশনের জন্য। উনি টেনশন করতে করতে উনি টয়লেটে যাইয়া এমন কুতুনি মারছে, টয়লেটের কমোড ফাইটে গেছে, কমোড চূর্ণ সিরামিক।
কি এই কমোডের বিলও দেওয়া লাগবে আমার?
এই টয়লেটের কমোড কিনছি, কেনার পরে আবার ওনার শুধু তাই নয়, ওনার ওই জায়গা সাতাইশটা সেলাই লাগছে।
কি আপনি ওনার অপারেশনের বিলও আমার দিতে নেবেন?
আরে ভাই, আপনি মানসিক টেনশনের কথা কি বলছেন কল? ভাই আমার কষ্টকাঠিন্য হয়ে গেছে, আজকে সাতারো দিন পর আমি সফল হয়েছি।
আর কি বিল আছে স্যার?
কবরের বিল আছে, কবর খোঁচার বিল আছে আড়াই হাজার।
এ মেয়ে, আপনি কবরটা খুলছেন কার লাগিয়া?
তা সিরিয়াস অপারেশন করছি, তুমি মরতেও তো পারতা না।
আমি কি মরছি?
আরে ভাই, তা যদি কিন্তু তো একটা ব্যাপার আছে, আপনি তো মরেও যেতে পারতেন।
আরে ভাই, যদি কিন্তু ব্যাপারটা আবার কি?
বোকা চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি।
নূতন একটা পেয়েছি, তোমার চাইয়া দুইটা কিডনি বেশি।
আর কিছু কইেন না, আপনার যে বিল হইছে ওইটা আমি দিতে আসি, লাগে আরো একশো টাকা আপনার বকশিস দিতে আসি, আর কিছু বাইরে না কইেন না। এই ঘন্টা
এইবার পারফেক্ট।
কত থাকতে আমার কত থাকতে।
এই এই সোনামণি, নতুন নতুন না? এদিকে এসো, এদিকে এসো।
যে
আমরা সবই জানি, আমরা সবই দেখছি। তোমার এ কয়টা কথা কই, এই পৃথিবীতে মানুষের চাইতে দালালের সংখ্যা বেশি। কখনো যদি ডাক্তার দেখাইতে হয়, আগে চেক করবা ডাক্তারের ব্যাকগ্রাউন্ড, চেক করবা ডাক্তার কতটা মানবিক, কতটা শিক্ষিত, কতটা পারদর্শী। রিভিউ নেওয়া বিভিন্ন রোগীদের কাছ থেকে যারা সেবা নিয়েছে ওই সমস্ত ডাক্তারের কাছে। এছাড়া এভাবে যদি তুমি শর্ট করে কোথাও ঢুকে যাও, এভাবেই বিপদে পড়তে হবে।
পড়তেই হবে।
হ্যাঁ ঠিক আছে। আমি কিটা?
আমার নাম মরহুম ডাক্তার আইজুদ্দিন দালাল।
মরহুম মানে?
কথাটা আজ খুবই হইলেও সত্যি যে আমি সাত বছর আগে মারা গেছি। আমি ছিলাম এই হাসপাতালের একজন ডাক্তার। আরে সব কথায় আসিস না। তাতে আরে একদিন আমি দুটো রুগীকে ভুল চিকিৎসায় মেরে ফেলেছিলাম। এরপর জনগণ হাসপাতালে ওসান ওসাইয়া আমাকে হত্যা করেছে। এ কথায় আসিস না।
কি কইতেছেন এগুলা? আমার লগে এই দুজন কারা?
ওরা ওরাই তো আমার মারিয়ে ফেলানো সেই দুই রোগী।
তো ওনরা আমার লগে রইছে কে?
দুনিয়ায় বাঁচিয়ে থাকতে আমি ওগো হক মারছিলাম, তাতে আরে এখন আমার অগো দায়িত্ব গাড়ে পড়ছে। আমার স্বভাবের ভাগ বহাইছে ওরা। তোমার এক ভালো কথা কই, হসপিটালে মারা খাইছো এতে কোনো ক্ষতি নাই। তুমি যে বাংলাদেশে জন্ম নেছো, এটাতে তুমি একটা ভালো কাজ করেছো। ছোটবেলার থেকে বড়কাল পর্যন্ত তোমার হক মারার লোকের অভাব হবে না। আর যত বেশি তোমার হক মারবে, হ্যাঁ গো স্বভাব তুমি পরকালে পাবা। এই যে দালালি কিভাবে বানালি, সব জায়গায় খাইয়াছো টাকা।